আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। বিএনপির সাবেক প্রধানমন্ত্রী এবং চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজ তিনি লন্ডনের পথে রওনা দিচ্ছেন। কাতারের একটি এয়ার অ্যাম্বুলেন্সের সহযোগিতায় কাতারের আমিরের পাঠানো সেই এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি লন্ডনের হিথ্রো ইন্টারন্যাশনাল বিমানবন্দরে হাজির হবেন। সেখানে দেখা হবে তার সন্তান তারেক রহমানের সাথে। দীর্ঘ 7.5 বছর পর মা ছেলের সেই আবেগঘন মুহূর্ত দেখার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছেন বিএনপির নেতাকর্মী সহ বাংলাদেশি অনেক অনেক মানুষ যারা বেগম জিয়াকে ভালোবাসেন। এখানে যে কথাটি বলার হচ্ছিল সেটি হচ্ছে, শেখ হাসিনার পর এবার দেশ ছাড়ছেন খালেদা জিয়া। তবে দেশ ছাড়ার পার্থক্যটা রয়েছে এবং দুজনের দেশ ছাড়ার লক্ষ্য উদ্দেশ্য আলাদা, একজন প্রয়োজনে আর একজন বিতাড়িত হয়ে। দুই প্রধানমন্ত্রী ছাড়া বাংলাদেশ এখন শূন্যতায় ভুগছে, এমনও মন্তব্য করছেন অনেকে। আসন্ন নির্বাচনে বেগম খালেদা জিয়াকেই আবারও প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান এক পক্ষ, আর তারেক রহমানকে দেখতে চান আরেক পক্ষ। এই নিয়ে মোটামুটি দলের মধ্যে কিছুটা কোন্দল রয়েছে বলেও আমরা জানতে পেরেছি এবং বিএনপির অন্যান্য নেতাকর্মীদের বক্তব্য সেগুলোই স্পষ্টত হয়। এখন যে কথাটি বলার ছিল সেটি হচ্ছে, বেগম জিয়া অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি আজকে চিকিৎসার উদ্দেশ্যে মূলত যাচ্ছেন। দীর্ঘদিন তিনি কারাগার থেকে মুক্ত থাকার পরেও তিনি যে আমরা জানি চিকিৎসা নিচ্ছিলেন কখনো বিএমএসএসইউ, বিএসএমএমইউ, এছাড়াও আরও বেশ কয়েকটি হসপিটাল, বিশেষ করে তার যে চিকিৎসক ছিল সেই সকল চিকিৎসক সহ পরিবারের সদস্য সহ বিশাল এক বহর নিয়ে তিনি লন্ডনের উদ্দেশ্যে পাড়ি দিচ্ছেন। আগামীকাল সেখানে পৌঁছালে আমরা পরবর্তী সংবাদ বিশ্লেষণ আপনাদেরকে জানাবো যে পরবর্তীতে কি হচ্ছে।